শুরু হচ্ছে বোলিং টু কৃষ্ণ। প্রথম বল দুরন্ত ফিল্ডিং, কিন্তু ফিল্ডারকে ভেদ করে কৃষ্ণেন্দু। পরের বল হালকা হাতে খেলেছেন, অবশ্যই বোলারের সম্পন্ন ফুটওয়ার। পরের বল, দীপ is on. এবার দীপের আলো জ্বললো, ফিরতে হলো রাজার রাজাকে। সাম্রাজ্যচ্যুত করলেন মিস্টার ক্রিসকে। রঞ্জিত প্রথম থেকে রিভার্স করার চেষ্টা ব্যর্থ। বড় উইকেট রঞ্জিত তার নামের পাশে এবার কিন্তু শূন্য থাকছে একদমই। Dipon মানে দলের জন্য আলো জ্বালাবে, উজ্জ্বল পারফরমেন্স এই ওভারে তার বলে ঠিক করেছেন, দুরন্ত ফিল্ডিং, তৎপরতার সাথে ফিল্ড করে দিচ্ছেন। শেষ রান সংখ্যা 4, লস হাজার যুগলবন্দি এই মুহূর্তে ক্রিজে রয়েছে কুমার। প্রথম বলেই বুঝিয়ে দিচ্ছে কুমার তার নাম হতে পারে। লেফট হ্যান্ডেড বোলার, একটু হাততালি অবশ্যই। চিতার মতো বাবা। কুমার পরের বল, ও লাভলি, একদম ওয়েট করেছেন। পরের বল, এবার বলটা অনেকটা গড়িয়ে যাচ্ছে, অনেকটা গড়িয়ে চলছে। পরের বল পায়ে লেগেছে মিরাজ, ফিল্ড করার মধ্যে একটি রান নিজেদের মধ্যে, আরো একটা এক্সপিরিয়েন্স ম্যান। থাকাটা মুশকিল, থাকাটা মুশকিল বলতে বলতে আরো একটা চমৎকার ফিল্ডিং, লাজবাব বেহাদের। না হলে কিন্তু ম্যাচ একটা ইনিংস একটা ওয়াইড অবশ্যই। রাজা সরাসরি বোল্ড আউট হয়ে ফিরে যাচ্ছেন। নতুন ব্যাটার এসেছেন মানিক, হালকা হাতে করেছেন ফ্লিক। চমৎকার উইকেট রক্ষণ, উইকেটের পেছনে অনু প্যান্টাসের আবেদন অবশ্যই। চাপ চাপ আর চাপ, চাপটা রিলিজ বলতে বলতে আবারও যদিও বা একটা ওয়াইড এসছে, ওয়াইডের সাথে সিঙ্গেল, দুটি রান অতিরিক্ত। দুরন্ত উইকেট রক্ষণ, উইকেটের পেছনে দারুণ ভাবে দুর্ঘটনা সামাল দিচ্ছেন। এক্ষেত্রে কিন্তু আরো একটা ওয়াইড।
রিভার মারার চেষ্টা, একটি রান, সিঙ্গেল। লেগ বাইর মানিকের জন্য আবারও পায়ে লেগেছে, এখান থেকে আরো একটা সিঙ্গেল। ওভারের সমাপ্তি, 3 ওভার শেষ। 3 ওভার শেষে রান সংখ্যা 15। পারবে কি দেখা যাক। Nikhil প্রথম বল রিভার্স মেরেছেন, এখান থেকে ভালো ফিল্ডিং, তারই ফাঁকে একটি রান। দুই ব্যাটার, এক্সপিরিয়েন্স খেলোয়াড়, সুন্দর, একদমই পুরনো চাল ভাতে পারে। এক্সপিরিয়েন্স ম্যান, এখান থেকে সিঙ্গেল দ্রুততার সাথে, এটা দরকার। ডট বলটা অ্যাভয়েড করতে হবে এবং বাউন্ডারির বলকে বাউন্ডারিতে। পরের বল ওয়েট করেছেন, ওয়েট করেছেন, দুরন্ত ফিল্ডিং, কিন্তু একটি রান থেকে আটকাতে পারলো না। আরো একটি বেচা ব্যাট করছেন, ব্যাট করছেন, খেলেছেন, আবারও কতটা রয়েছে সেটা দেখানো চাইছেন, এবার কিন্তু দুরন্ত ফিল্ডিং, ফিল্ডার হোল্ডার, হোল্ডার কিন্তু
4 বাজে 27।
শট, এবার কিন্তু 6 মেরে চলে যাচ্ছেন, ফ্ল্যাট 6 মেরে খেলোয়াড়। Wicket number 2, Kumar is on hat-trick. Bittu Singh পরবর্তী ক্ষেত্রে কয়েকটা ইঞ্চি, হ্যাটট্রিক থেকে কয়েকটা ইঞ্চি দূরত্ব ছিল জন্য। পরপর দুটি চার, আগেরটা সুইপ, এটা নিবে, সামনে তাকাতে হবে, যা আসবে সেটা নিতে হবে। বলতে বলতে বাউন্ডারি। প্রথম ball down the leg side, wide দিয়ে শুরু, রান বল মানে এখান থেকে একটি রান। অবশ্যই বুদ্ধিমত্তার পরিচয় বিট্টু সিং ফেস করেন, এক্ষেত্রে একটি রান, আরো একটি সিঙ্গেল অ্যাডো। হালকাতে খেলেছেন, আবারও ডান দিকে ঝাঁপিয়ে হোল্ডার মেলে ধরেছেন ডানা। এফর্ট আউটস্ট্যান্ডিং বলতেই হবে। এবার কিন্তু ডট বল চলছে বুদ্ধিমত্তার সাথে অফ স্টাম্পের বাইরে বিট করে দিয়েছেন এবং তার সাথে সাথে রান আউটের জন্য ক্লোজ। লাস্ট ওভারে, এখন লাস্ট ওভারে কোনো বাউন্ডারি আসেনি। আবারও 44 রান, 7 উইকেট, অর্থাৎ প্রথম বল মিনতে শুরু করেছেন, প্রথম বল থেকে ডট। পজিটিভ ভাইবস নিয়ে আসতে হবে বলতে বলতে প্রথম রান ওয়াইড।
পরের বল, পরের বল, সম্ভাবনা, উড়ন্ত কিন্তু কালেকশন করতে পারলেন না। সঠিক সময়ে সঠিক কাজে যদি করতে পারতেন, এটা দরকার। ফার্স্ট টাইম স্ট্রাইকে এক্ষেত্রে আবারও এক্সট্রা, আবারও অতিরিক্ত, আবারও একটা। পরের বল আবারও ওয়াইল্ড লাইন ধরে বল করার চেষ্টা। পরের বল বুবাই খেলেছেন, হ্যান্ডসামলি প্লে, কিন্তু বুড়ো হারে মিন্টে। পরের বল উইকেটের পেছনে মানিক একটু হলেও ধোকা খেয়েছে, কিন্তু শেষ মুহূর্তে খেলেছেন স্ট্রেট টু the bowler, কোনো রান নেই, ডট। মিন্টে ও বিউটি। ওভারের সমাপ্তি, প্রথম ওভার শেষ, 5 রান বিনা উইকেট। ফার্স্ট বল পায়ে লেগেছে, রান আউটের সম্ভাবনা, touch and go, wicket down, first blow for the batting side. Cracking shot, এবার কিন্তু একদম গোড়ার বল দিয়েছেন, কাজে লাগিয়েছেন অবশ্যই Dipon. আবারও মিস্টার ক্রিস ব্যাটে তেমন করতে পারেননি, কি হয়েছে? এবার ফ্লিক করেছেন, কোনো সুযোগ দিলেন না। এবং এবার কিন্তু আবারও ভালো শট ছিল, আবারও পুরো হারে ভেলকি আমরা আবারও দেখলাম। পায়ে লেগেছে, কোনো রান নেই, ডট বল। অবশ্যই একটা এক্সপেন্সিভ ওভার, কারণ এই ওভারে 14-14 ডাইরেক্ট সেনাকে। দেখা যাক, আবারও মিন্টি এসেছেন, সামনে Dipon, প্রথম বল ডট বল দিয়ে শুরু। পরে বল, you miss I hit, একদমই দীপনের বাতি নিভিয়ে দিল। স্ট্রাইক নিচ্ছেন আবার আশিক আলী, আশিক আলী আবার রান আউটের সুযোগ, রান আউটের সুযোগ, কিন্তু আম্পায়ার সামনে অজয়, অজয়ের জন্য বেহতরিন গেন্দবাজ খেলেছেন। আবারও আবারও এবার আর রান নিতে গেলেন না, দেখাচ্ছেন ফিল্ডিং এ নামের প্রতি সুবিচার করছেন তিনি অবশ্যই। বলতে বলতে আরো একটা ডট বল মিন্টে দলকে নিয়ে এলেন ম্যাচে। 3 ওভারের সমাপ্তি 1, অর্থাৎ রান সংখ্যা এলো রান 3 ওভার শেষে তার রাজত্বটা জারি করতে হবে। প্রথম বল, প্রথম বলে ভেবা চাকা খাই। এই মুহূর্তে কিন্তু ফিল্ডিং ইউনিট ম্যাচ জমে কি রান আউটের সম্ভাবনা এখান থেকে। এই মুহূর্তে ক্যামেরা আলাদাই পজিটিভ ভাইবস এনে দিচ্ছেন বলতে বলতে আবারও আবারও রাজা। পরের বল ওপেন বাইরের বল, সেই অন্ধের দেশে চশমা বিক্রির মতো না দেখে শট মারার চেষ্টা, বল উইকেট প্রাপ্তি ঘটাতে পারে কিনা। চমৎকার বল, আবারও আবারও রান আউটের সম্ভাবনা এক্ষেত্রে। উইকেট রক্ষক মানিক লেজি ছিলেন এই জায়গা থেকে। রাজা পরের বল অজয়ের জন্য অফসাইড অফ সরাসরি dot. Excellent over, outstanding over. Run Raja, তার কাছে 18। সামনে বাবা, প্রথম বল এক্ষেত্রে মানিক ওয়াইডের ইশারা, একটি রান অর্থাৎ দুটি রান এসে গেল, বাকি 25। এখান থেকে গোড়ার বল অজয় ফ্লিক করে দিয়েছে। পরের বল হালকা থেকে খেলেছেন, রান আউটের সম্ভাবনা, বোলিং থ্রো, বোলিং এন্ডে যদি থ্রো করতে পারতেন তাহলে কিন্তু একটা চান্স আসতে পারতো। ছানার ওভার, আবারও ওয়াইড, আরো একটা এক্সট্রা এখান থেকে কিন্তু ফিরিয়ে আনার চেষ্টা করছেন নিজেদের দলকে। বাবা এই মুহূর্তে সম্পূর্ণ ছানা বড়া খেয়ে গেল। ছানার উইকেট প্রাপ্তি অবশ্যই রিভার্স পারবে কি মুহূর্তে ব্যাটের মধ্যে টুইস্ট আসে। হাততালি অবশ্যই কিন্তু দর্শকদের থেকে আসবে। ভূমিকা 7 বলে 11 দরকার, 7 বলে 11 দরকার। এখান থেকে লাস্ট বল থেকে ডট, ওভারের সমাপ্তি। 6 বলে দরকার 11। শুরু করছে ভাইটাল ওভার। সামনে অজয় প্রথম বল খেলেছেন, একটি রান, একটি রান। এই মুহূর্তে 5 বলে করতে হবে 10, দুটো চার অবশ্যই দরকার যুদ্ধের ময়দানে। চলো গেম is on. রাজা এখান থেকে রাজা উইকেট প্রাপ্তি। সামনে রাজা, এখনো সুযোগ রয়েছে, 4 রান মিস্টার মিরাজ। ওস্তাদের মার শেষ রাত, এখানে ওস্তাদ কে হবে? দুই ওস্তাদের লড়াই চলছে। মিরাজ বুঝিয়ে দিচ্ছেন অনবদ্য দুটি বাউন্ডারি মেরে দিয়েছেন, মেরে দিয়েছেন। এখান থেকে ডট বল, মানে ঠিকঠাক থ্রো করেছেন।
দেখা যাক আউট না not out দেখতে হবে। ভাইটাল ভাইটাল ডিসিশন এবং উইকেট। গেম is on, একদমই ম্যাচ সামনে অজয় এবং SUPER OVER, super से भी ऊपर वाला मैच है। একদমই নিয়ম, যারা ব্যাট করছিল তারা প্রথম ব্যাট করবে। আজকে সানডেটাকে পুরো সুপার সানডে করে দিয়েছে এই ম্যাচ।
সুপার ওভার খেলা স্টার্ট হচ্ছে।
সামনে Dipon, প্রথম বল ওয়াইড দিয়ে শুরু। মিন্টে পুরো মেজাজটা বজায় রাখতে পারে কি? সাপাটে একদমই ক্র্যাকিং। দেখা যাক পরে বল কামব্যাক করতে পারে কি মিন্টে, পারে কি এখান থেকে? অবশ্যই লেগ বাইয়ের মাধ্যমে একটি রান, রান থেকে আটকাতে পারলো না। দুটো বল হয়েছে এখনো পর্যন্ত রান সংখ্যা এসেছে 6। পরীক্ষা কে জিতবে? এখান থেকে আবারও পায়ে লেগেছে, একটি রান, রান সংখ্যা হয়ে গেল। বল মিনিটে পরের বল খেলেছেন রঞ্জিত এবং প্রথম উইকেট সুপার ওভারে। সামনে বাবান, ও shot, what a shot! পরের বল, এখান থেকে একটি রানে সন্তুষ্ট থাকতে হচ্ছে, অর্থাৎ 12 রান এলো, করতে হবে 13। অগ্নি পরীক্ষা চলছে। প্রথম বল রাজার রাজা দেখিয়ে দিয়েছে। আচরণ তো পজিটিভ হবে বলতে বলতে Dipon চমৎকার কামব্যাক। কৃষ্ণেন্দু চওড়া করতে হবে, দল তার ব্যাটের দিকে তাকিয়ে। অপরদিকে Dipon খেলেছে একদমই। He is the Badshah, he is the king. একটা উইকেট এবং straight to the fielder Nikhil Gupta. দেখা যাক, ভেবেছেন এবং ফিল্ডারের কাছে বল। এই মুহূর্তে লাস্ট বলে দরকার 5। স্ট্রাইক নিচ্ছেন নতুন ব্যাটসম্যান এসেছেন, কিন্তু wide. Vital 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 vital. এখান থেকে ওয়াইড। সো বাকি সামনে বিট্টু, do or die বল, দুটো দলের কাছে বিট্টু সিং। ওস্তাদের মার শেষ রাতে ওস্তাদ হলেন বিট্টু সিং। সিং is king বুঝিয়ে দিলেন।